অনেক সুন্দর কালারফুল হবে, সবার চয়েসফুল একটা কালার, এটা
হ্যাঁ, এটা পকেট আলা, এই যে বেস্টের একটা লোগো দেওয়া থাকবে, লেবেল দেওয়া থাকবে, কাপ এবং কলার ম্যাচিং করা থাকবে।
লোগো দেয়া থাকবে না। অনেক সুন্দর কালারফুল ডাকসের
দেখেন সবাই এই মালের জন্য পাগল ভাই।
সেলাই ছাড়া পেস্টিং মাল এগুলো।
পেস্টিং মাল দেখেন,
দেখেন এই সেলাই নাই, সেলাই ছাড়া এগুলো।
ডাক্সের এই যা পেস্টিং আঠা মালটা নিয়ে আসলাম প্রিন্টের ভিতরে। বিভিন্ন কান্ট্রির জার্সি আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে, ফুল হাতা টুইস্টিং কাপড়, একদম নরম কাপড়, দেখছেন?
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে, অনেক সুন্দর করে একটা লোগো দেয়া থাকবে, এমব্রয়ডারি করা,
হ্যাঁ, বডিতে প্রিন্টিং এর কাছে এই যে একটা গুচ্ছি মাল নিয়ে আসলাম, দেখেন বডিটা দেখেন, এমবোসটা দেখেন, কলারলা পকেটওয়ালা ফুল হাতা যারা খোঁজেন, এই যে দেখেন, দেখছেন?
অনেক সুন্দর কালারফুল হবে, এমবস প্রিন্ট। শীতের জন্য যারা নিতে চান, শার্টের ডিজাইন একদম ডাক্সের লোগো থাকবে।
শীতের জন্য হালকা শীত, শার্টের ডিজাইন করা, হ্যাঁ, ব্যান কলার, এল এক্সেল লেবেল করা আছে, প্লাকেটটার শুধু অ্যাপেল প্রিন্ট থাকবে, স্টিচ কিন্তু এটা, ঠিক আছে? জার্সিটা ভাইরাল হয়েছে দেখেন, বাংলাদেশ।
বাংলাদেশ ভাইরাল জার্সি, নতুন ডিজাইন,
হ্যাঁ, এটা হলো ফুটবলের কিন্তু ভাই, এই মালটা আগের থেকে অনেক উন্নত করা হয়েছে, দেখছেন?
এমবস কাপড়ের মধ্যে লাম্বারিং, একদম সফট,
আমাদের তৈরিকৃত মার্বেল কাপড়ের মাল, দেখছেন?
একদম অনেক সফট হবে কাপড়গুলো, আরামদায়ক,
মাইক্রো চায়না কাপড়ের ভিতরে এই মালটা দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমব্রয়ডারি করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, pant, সকল ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে।
এটা হাফ প্যান্ট, ফুল ট্রাউজার।
আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা আছি গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রেজাউল।
তো ভাই আপনারা কি ভিডিও দেখে কি এখানে আসছেন কি ভাই?
হ্যাঁ ভাই।
মানে ভিডিওতে যে রেট বলা হয়েছে বা যে ডিজাইন বা যে কোয়ালিটি বলা হয়েছে এগুলো কি সেম রেট পাইছেন কি আপনারা, বা সেম কোয়ালিটি পাইছেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি আজকে মাল নিতে আসছেন?
জি।
কত টাকার মাল নিছেন ভাই আপনারা?
এই মোটামুটি 30।
30 প্লাস মাল নিছেন।
হুম।
তো এখন আপনারা যেভাবে দেখছেন বা যেরকম কোয়ালিটি চাইছেন এরকম কোয়ালিটি পাইছেন, তো এখন কি ভবিষ্যতে কি আরো মাল নেওয়ার ইচ্ছা আছে কি এখান থেকে?
হ্যাঁ, মাল নেওয়ার ইচ্ছা আছে।
তো আচ্ছা, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। যেহেতু আপনারা ব্যবসায়ী, আপনারা ভিডিও দেখে আসছেন, আমরা এগুলো ভিডিও তৈরি করি। আসলে আমাদের ভিডিও অনেকে বলে যে আসলে এগুলো প্রতারণা করে, তো আপনারা সরাসরি আসছেন, এটা তো আসলে বুঝতে পারছেন যে আসলে আমরা কি যে তথ্যগুলো দেই আসলে কি আমাদের এই তথ্যগুলো কি সঠিক কিনা।
হ্যাঁ, এটা সঠিক পাইছি, এটা সঠিক পাইছি।
সঠিক। তো আশা করি আপনাদের ভিডিওর মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে আরো অনেকে উৎসাহিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে মোটামুটি হালকা শীতের এবং বেশি শীতের এবং বর্তমান যে গরম পরিস্থিতি, এগুলো সমন্বয় কইরা অনেক কালেকশন দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। সবচেয়ে চিপ রেট 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা থেকে শুরু।
বরাবরই যে মালটা দিয়ে থাকি ভাই, 50 টাকা দেওয়া সম্ভব হয় না, তারপর আমরা দিয়ে থাকি।
শুধু
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন, দোকান নাম্বার 777, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
তো ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 4-5 হাজার টাকার মাল নিলে আমরা পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি হ্যাঁ, কিছু কিছু একটা অ্যাডভান্স। জি
আর মাল নেওয়ার পরে যে কোনো ত্রুটি, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, ব্যবসা করলে তো এটা দিতেই হবে সারা বছর।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করতেছেন ভাই?
এই যে 50 টাকায় অ্যাপেল প্রিন্টের এই মালটা, শুধু অ্যাপেল প্রিন্ট থাকবে, স্টিচ কিন্তু এটা, ঠিক আছে?
সবার হবে এটা।
হ্যাঁ, সবার হবে। এটা হলো ফ্রি সাইজ, ঠিক আছে?
কয়টা কালার হবে ভাই?
কালার হবে অসংখ্য কালার, তার মধ্যে বরাবরই ডজনে 6টা করে কালার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা পিস।
50 টাকা। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, দেখছেন?
একদম কালারফুল মাল, অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, স্টিচ হবে,
কালারফুল আর প্রিন্টিংটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাও থাকতেছে কম প্রাইজের ভিতরে, মাত্র 60 টাকায়, শুধু 60 টাকায়।
মাত্র অনলি 60 টাকা পিস।
দেখেন 60 টাকায়।
সাইজ কয়টা হবে এবং কালার কয়টা হবে?
এগুলো মূলত ভাই 60-70 টাকার মালগুলো ফ্রি সাইজ হয়, এগুলো কম প্রাইজের ভিতরে। এগুলো যারা ফুটে বিক্রি করে, ভ্যানে বিক্রি করে, তাদের জন্য মূলত।
কালার গ্যারান্টি হবে এগুলো,
জি, কালার রং কস গ্যারান্টি। এগুলো নিয়ে অনায়াসে যেন 100-120 টাকা বিক্রি করতে পারে।
মানে প্রায় দ্বিগুণ তিনগুণ লাভে বিক্রি করতে পারবে।
জি জি, বর্তমান রানিং যেই জার্সিটা ভাইরাল হয়েছে দেখেন, বাংলাদেশ, হ্যাঁ এটা হলো ফুটবলের কিন্তু ভাই, যে এটা হলো ফুটবল।
বাংলাদেশ ভাইরাল জার্সি, নতুন ডিজাইন, ফুটবল জার্সি, এটা
আরেকটা আছে বাংলাদেশ রবি যেটা, ঠিক আছে? এগুলা জার্সি থাকবে মাত্র 60 টাকায় জার্সি, 60 টাকায়।
মাত্র 60 টাকায়।
আর যারা ম্যাশ কাপড়েরটা নিবেন, এই যে এরকম ম্যাশ কাপড় যারা নিবেন, ম্যাশ কাপড় থাকবে 80 টাকা।
আচ্ছা,
আর যারা আরো ভালো নিবেন, এমব্রয়ডারির কাজ করা আছে, এই যে দেখেন
এমব্রয়ডারি কাজ করা হবে, পুরা লোগো এটা এমব্রয়ডারি কাজ করা হবে।
পুরাটা এমব্রয়ডারি করা। জি, এমব্রয়ডারির কাজ করা, এমব্রয়ডারিটা হবে 100 টাকা, ঠিক আছে?
তিনটা কোয়ালিটি আছে আপনার কাছে।
তিনটা কোয়ালিটি আছে, একটা নর্মাল জার্সি, সাইজ দুইটা করে সাইজ হবে, এল এক্সেল।
সাইজ কয়টা হবে ভাই এবং কালার কয়টা থাকবে?
কালার বিভিন্ন, যত ক্লাব আছে সব ক্লাবের জার্সি আছে, সব কান্ট্রির জার্সি আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম এবং কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে, আপনারা জানিয়ে নেবেন।
জি জি, এই যে দেখেন, এই মালটা আগের থেকে অনেক উন্নত করা হয়েছে, দেখছেন?
এমবস কাপড়ের মধ্যে লাম্বারিং, একদম সফট,
একদম সফট। দেখেন বুকে যে শোল্ডার এক পাটটা ডিজাইন করা আছে, একদম বড়দের সাইজ 32-34 দুইটা সাইজ।
সব আপডেট ডিজাইন এগুলো।
দেখেন মাত্র 85 টাকায়, শুধুমাত্র 85 টাকায়।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 85 টাকা পিস।
কালার টকটকা 6টা কালার থাকবে, সাইজ হবে ফ্রি সাইজ।
সাইজ কয়টা হবে ভাই? ফ্রি সাইজ হবে একদম।
এই যে দেখেন, এটাতে সাইজ হবে দুইটা, আমাদের তৈরিকৃত মার্বেল কাপড়ের মাল দেখছেন, 140 জিএসএম হবে কাপড়ের, মাত্র 85 টাকায়।
একদম অনেক সফট হবে কাপড়গুলো, আরামদায়ক। মাত্র কত করে পিস?
এগুলোর ভিতর কিন্তু আমাদের অসংখ্য কালার থাকবে, যারা যেভাবে নিতে চায়, যেটা যেটা কালার পছন্দ হয় ইনশাল্লাহ বেছে বেছে নিতে পারবে।
এগুলো ইনটেক পলি করা থাকবে, এগুলো
এল এক্সেল দুইটা সাইজ মাত্র 85 টাকা।
বিভিন্ন কালার হবে,
জি, বিভিন্ন কালার হবে, জিএসএম হবে 140। মাইক্রো চায়না কাপড়ের ভিতরে এই মালটা দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমব্রয়ডারি করা হবে, প্লাস প্রিন্ট হবে।
আপডেট, একদম আপডেট, একদম সফট।
আর কাপড়গুলো একদম সফট হবে, স্টিচ কাপড় হবে।
এটা থাকতেছে 90 টাকার ভিতরে, অনলি 90 টাকার ভিতরে।
অনলি 90 টাকা।
দেখেন কালার প্রত্যেকটা মালে 6টা করে কমন কালার দেওয়া থাকে আমাদের।
কয়টা কালার হবে ভাই?
এই যে দেখছেন ভাইরাল, এই মালের জন্য সবাই পাগল, সবাই পাগল।
ভাইরাল ডিজাইনের মধ্যে সামনে পিছে দুইটাই আপনার প্রিন্ট করা হবে।
দেখেন জি, না না, এগুলো এমবোস করা ভাই, এগুলো উঠবো না, এগুলো এমবোস করা।
ভাই এগুলো উঠে যাবে না তো ভাই? এগুলো এমবোস করা প্রিন্ট, এগুলো
দেখেন, দেখছেন একদম 100 100, শুধু একটা না, এগুলোর ভিতরে 8-10টা ডিজাইন হবে প্রত্যেকটা মালে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, এটা অনেক সফট হবে এটা। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, কালার গুলো দেখেন, একদম সব কালার ম্যাচিং।
প্রত্যেকটা মালে কিন্তু 6টা কইরা কালার হবে ভাই, 6টা কইরা কালার হবে।
6টা করে কালার হবে। সাইজ কটা হবে ভাই?
সাইজ এটা মূলত হইলো ছোটদের 12, 13, 14, 15 বছরের ছেলেদের সাইজ। যে এটা হলো ড্রপ শোল্ডার কিন্তু, হ্যাঁ জি
মাত্র ড্রপ শোল্ডার, এটা ভাইরাল, মানে এগুলো ড্রপ শোল্ডারের কোয়ালিটি এবং কালার দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি,
আর এগুলো আপনার খুচরা কত করে বিক্রি হয় ভাই এগুলো?
এগুলো খুচরা 450, 500 টাকা, 600 টাকা এরকম বিক্রি।
আর আপনার পাইকারি কত করে দিতেছেন?
পাইকারি দিতেছি এটা মাত্র 180 টাকায়। এই যে দেখেন, দেখছেন,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সামনে পিছে দুইটাই আপনার প্রিন্ট করা থাকবে, এমবস প্রিন্ট এগুলো।
দেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর। জি, এটা আবার সাইজ হবে তিনটা সাইজ হবে এটার, তিনটা সাইজ হবে M, L, XL.
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। তিনটা সাইজ, Colour কয়টা হবে ভাই?
কালার অসংখ্য কালার, যে যত কালার দেখে দেখে বাইছে বাইছে নিতে পারে। দেখেন, দেখছেন একদম আনকমন।
সামনে পিছে দুই পাশে আপনার অনেক সুন্দর করে এমবস প্রিন্ট থাকবে।
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা, 200 টাকা এম, এল, এক্সেল।
অনলি 200 টাকা পিস।
কাপড়ের জিএসএম অনেক ভালো কিন্তু, ভারী কাপড় এগুলা।
তিনটা সাইজ হবে,
সামনে শীত আসতেছে, শীতেও এগুলো পরতে পারবো।
শীতের জন্য এগুলো ভালো হবে। এগুলো
কিছু কলারওয়ালা মাল দেখাবো একদম চিপ রেটের ভিতরে। যে এই মালটা থাকতেছে দেখেন, আমাদের মালের কিন্তু জি পকেটটা অনেক বড় থাকবে, আর প্লাকেটের সেলাই দেন কত ফিনিশিং ভালো, হ্যাঁ একদম ফ্রেশ।
কাপ কালার ম্যাচিং থাকবে, পকেট থাকবে, সেটা শুধু কলার থাকবে। এটা অনেক সুন্দর ভালো,
কালার থাকবে প্রত্যেক বান্ডিলে, হ্যাঁ প্রত্যেক বান্ডিলে কালার থাকবে, 6টা করে কালার থাকবে।
অনেক স্টিচ কাপড়ের মধ্যে হবে,
ফ্রি সাইজ স্টিচ কাপড়, 6টা করে কালার থাকবে।
ফ্রি সাইজ স্টিচ কাপড়ের মধ্যে কালার হবে 6টা, মাত্র
দেখছেন স্টিচ কাপড় মাত্র 70 টাকা, শুধু 70 টাকায় শুরু কলারওয়ালা পকেটওয়ালা মাল।
অনলি 70 টাকা পিস। ভাই এগুলো কি আসলে রেট যেটা বলতেছেন, কেউ যদি আসে সরাসরি এই রেট রাখবেন তো ভাই?
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে মোবাইলের ভিডিও রেটের সাথে মালামালগুলো সব মিলাই নিবে ইনশাল্লাহ, সব যাচাই করে দেখে নিবে।
সব যাচাই করে দেখে নিতে পারবে।
এই যে আরেকটা স্টেপের ভিতরে দেখেন কত সুন্দর চমৎকার এই মাল, হ্যাঁ পকেট কলার থাকবে।
পকেট প্লাস কলার,
এ মালটা থাকতেছে মাত্র 80 টাকায়, শুধুমাত্র 80 টাকায় থাকতেছে, কালার গ্যারান্টি।
অনলি 80 টাকা পিস। এগুলো কালার গ্যারান্টি হবে,
এই যে আরেকটা মাল দেখতেছেন, এটা থাকতেছে 85 টাকায়।
অনেক সুন্দর কালারফুল হবে, সবার চয়েসফুল একটা কালার, এটা
হ্যাঁ, এটা পকেট আলা, এই যে বেস্টের একটা লোগো দেওয়া থাকবে, লেবেল দেওয়া থাকবে, এটা 85 টাকায়, 85 টাকা।
লোগো দেয়া থাকবে। অনলি 85 টাকা,
এই যে আরেকটা দেখেন 95 টাকা, কাপ এবং কলার ম্যাচিং করা থাকবে।
অনলি 95 টাকা,
হ্যাঁ, সাইজ থাকবে দুইটা, এল এক্সেল, মাত্র 95 টাকায়।
প্লাস পকেট থাকবে। মাত্র কালার হবে অনেক।
কালার অনেক, প্রত্যেকটা মালের কালার হবে অনেক।
দেখেন
আসলে ব্যস্ততার কারণে সব কালার খুলে দেখাইতে পারি না।
অনেক সুন্দর একটা লোগো দেয়া আছে,
এটা হলো পিকে পোলো, সুতি কাপড়ের যে পোলোটা আর কি। হ্যাঁ, এগুলা শোরুমে বিক্রি করতে পারবো, দোকানে বিক্রি করতে পারবো, এমনকি ফুটপাতেও বিক্রি করতে পারবো।
সুতি পিকে পলো, একদম 100% সুতি,
কোয়ালিটি অনেক ভালো।
মাত্র
এটা থাকতেছে 110 টাকায়, 110 টাকা।
অনলি 110 টাকা।
এই যে ডাক্সের মাল দেখছেন, দেখেন সবাই এই মালের জন্য পাগল ভাই, একদম চায়না এবং আধুনিক একটা ডিজাইন করা।
অনেক সুন্দর কালারফুল ডাক্সের চায়না ফেব্রিক্স এর মধ্যে
দেখেন কি সুন্দর ফ্রেশ,
অনেক সুন্দর কালারফুল, কালার কম্বিনেশন গুলো অনেক ভালো, ডাক্সের সিল দেওয়া থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো।
দেখছেন, একদম আনকমন একটা মাল।
মাত্র
এটা থাকতেছে 160 টাকার ভিতরে।
অনলি 160 টাকা পিস।
শুধু এটা নয়, এটার ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে, চেক আছে। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে ডাক্সের মাল, কাপ কালার ম্যাচিং এগুলো।
দেখছেন, এটাও 160 টাকার ভিতরে। 160 টাকার ভিতরে ডাক্সের অসংখ্য ডিজাইন থাকবে।
আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
এবং জি 180 টাকায় আছে, 200 টাকায় আছে, সব রেটের মালগুলো ভিডিও কল দিলে দেখতে পারবেন, অথবা দোকানে আসলে সরাসরি সব দেখতে পারবেন। এই যে দেখেন পেস্টিং মাল দেখেন,
সেলাই ছাড়া পেস্টিং মাল এগুলো, দেখেন এই সেলাই নাই, সেলাই ছাড়া এগুলো সব পেস্টিং মাল।
এই যে নেকটা দেখেন সেলাই ছাড়া, হাতাটা সেলাই ছাড়া, বটমটাও সেলাই ছাড়া, এবং পাট্টা ডিজাইনের ভিতরে ভাই মাত্র 200 টাকায় এম এল এক্সেল তিনটা সাইজ, হ্যাংটেক করা থাকবে, ডাক্সের পলি করা থাকবে, ডাক্সের জি কোয়ালিটি ফুল।
শুধু আপনার দুই সাইডে শুধু আপনার সেলাই থাকবে শুধু। আচ্ছা, মাত্র তিনটা সাইজ হবে, সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
ডাক্সের এই যা পেস্টিং আঠা মালটা নিয়ে আসলাম প্রিন্টের ভিতরে ভাই।
অনেক সুন্দর কালারফুল এগুলো, অনেক সুন্দর করে লোগো দেওয়া থাকবে।
সব জায়গায় তো কপি, সব জায়গায় কিন্তু দেখেন এক্সক্লুসিভ, সব জায়গায় কিন্তু কপি বাইর হয়ে গেছে ভাই, আমরা এখনো অরিজিনালটাই বিক্রি করতেছি।
মাত্র কত করে দিতেছেন ভাই?
দেখছেন 230 টাকায়। এটা এত নরম, একদম মোম পালিশ, হ্যাঁ অনেক নরম।
একদম সফট। এটা একবার যে ব্যবহার করবে মানে এই গেঞ্জি ছাড়া ব্যবহারই করবে না এরকম।
জি এটাতেও সাইজ থাকবে তিনটা, কালার থাকবে অসংখ্য।
ভাই এটা খুচরা কত করে বিক্রি হয় ভাই?
এগুলো খুচরা 600 টাকা, 500 টাকা। হ্যাঁ দোকানে আমরা দিতেছি 230 টাকা আঠা মাল।
আর আপনারা কত করে দিতেছেন ভাই?
কিছু হালকা শীতের মাল দেখাই দেবো। এই যে বড়দের সাইজের ফ্রি সাইজের মাল, এই যে দেখেন, দেখছেন স্টিচ কি দেখেন, সম্পূর্ণ ফুল স্টিচ।
অনেক সুন্দর কালারফুল হবে, স্টিচ কাপড়ের মধ্যে এগুলো।
এগুলো ফ্রি সাইজ, এগুলো কম বেশি সবাই পরতে পারবে, ঠিক আছে?
মাত্র মাত্র 65 টাকা পিস,
65 টাকার ভিতরে, 65। অনেক কালার আছে এটার ভিতরে, কালার বাইসে বাইসে নিতে পারবো, সাদা, কালো, নেভি ব্লু, রয়্যাল ব্লু, আকাশি, লাল, হলুদ। এই যে দেখেন, এই যে 75 টাকা দেখেন।
মানে সব ধরনের কালারই হবে। দেখেন অনেক সুন্দর কালার এবং প্রিন্ট করা আছে অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু এগুলো একদম সফট,
জি কাপড় অনেক ভালো, রং কস একদম গ্যারান্টি।
এগুলো কি ফেব্রিক্স হবে এগুলো ভাই?
মাত্র 75 টাকা। এগুলো মাইক্রো কাপড়ের ফেব্রিক, 75 টাকা।
মাইক্রো কাপড়। এরপরে
ডিজাইন কিন্তু অনেক আছে, কালার অনেক আছে। এই যে দেখেন, বাংলাদেশ সহ বিভিন্ন কান্ট্রির জার্সি আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে, ফুল হাতা।
ফুটবল জার্সি এগুলো ফুল হাতা,
হ্যাঁ, এগুলো ফুটবল, এরকম ফুল হাতা অনেক ক্লাবের আছে, অনেক কান্ট্রি আছে। 75 টাকা।
যেহেতু সামনে শীত আসতেছে এই জন্য এগুলো ফুল হাতা সহ নিয়ে আসছেন
জি জি, ইয়ং ছেলেরা আছে যারা স্কুল কলেজে পড়ে, সকালবেলা একটু জগিং করে, দৌড়াদৌড়ি করে, কোচিং এ যায়, একটু খেলাধুলা করে, ঠিক আছে?
তাদের জন্য এগুলো
হ্যাঁ, ফুল হাতা মাত্র 75 টাকায় পেয়ে যাবে, অনলি 75 টাকা পিস।
অনলি 75 টাকা পিস।
টুইস্টিং কাপড়, একদম নরম কাপড়, দেখছেন?
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে, অনেক সুন্দর করে একটা লোগো দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, বডিতে প্রিন্টিং এর কাজ করা থাকবে বডিতে।
মাত্র
দেখেন, এটা থাকতেছে 100 টাকার ভিতরে, 100 টাকা পিস, ফ্রি সাইজ।
অনলি 100 টাকা পিস। এগুলো কি ফ্রি সাইজ হবে?
এটা 100 টাকা কিনে অনায়াসে 200, 220 টাকায় অনায়াসে বেচতে পারবো। এই যে একটা গুচ্ছি মাল নিয়ে আসলাম, দেখেন বডিটা দেখেন, এমবোসটা দেখেন কি সুন্দর চমৎকার, দেখছেন?
অনেক সুন্দর কালারফুল হবে, এমবস প্রিন্ট, আর অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা কি কাপড় হবে এগুলো ভাই?
এটা টুইস্টিং কাপড়, দেখেন একদম লাইলন স্টিচ।
আচ্ছা, একদম স্টিচ কাপড় এটা,
এটা দাম থাকবে মাত্র 105 টাকা।
অনলি 105 টাকা।
105 টাকায় পেয়ে যাবে এই মালটা। সুতি, সবাই খালি সুতি মাল খোঁজে, জিএসএম এটার বেশি, 180 জিএসএম।
শীতের জন্য এটা অনেক মোটা হবে এটা।
শীতের জন্য 180 জিএসএম কাপড় অনেক ভারী কিন্তু, দেখছেন কাপড়গুলো কিন্তু অনেক ভারী।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে, অনেক কালার, আমাদের হিউজ পরিমাণে স্টক করা আছে।
যেগুলো আপনার পলি করা থাকবে, সিঙ্গেল পলি,
যাদের অগ্রিম লাগবে 500 পিস, 1000 পিস এখনই সংগ্রহ করতে পারেন। জিএসএম 180 জিএসএম, এটা 105 টাকায় থাকবে।
মাত্র মাত্র 105 টাকা।
জি না ভাই, এগুলাতে লাভ অনেক সীমিত লাভ।
ভাই একবার 100 টাকা করে দেন ভাই। আচ্ছা, একদম 105 টাকা ফিক্সড।
105 টাকা। মেশ কাপড়ের, দেখছেন?
অনেক সুন্দর কালারফুল এগুলো, ফুল হাতা জার্সি ম্যাশ কাপড়ের মধ্যে,
জি, এগুলার ভিতরে অসংখ্য এই যে জার্সি, এই যে ক্লাবের জার্সি আছে।
সিঙ্গেল পলি প্যাকিং থাকবে এগুলো।
জি, এই যে মেশ করা আছে, দেখছেন মেশ কাপড়, এল এক্সেল, হ্যাঁ এল এক্সেল দুইটা করে সাইজ।
ম্যাশ কাপড় এগুলো আরামদায়ক হবে এগুলো,
এটা থাকবে হলো 120 টাকায়।
মাত্র 120 টাকায়।
120 টাকায় 6টা করে কালার, চমৎকার 6টা করে কালার দেওয়া।
এগুলো কি বড়দের ফ্রি সাইজ হবে?
বড়দের এল এক্সেল দুইটা সাইজ। মেশ কাপড় জিএসএম এটার আর একটু বেশি। দেখেন হাতার প্রিন্টিংটা দেখেন কত সুন্দর, জাস্ট do it.
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, যে হাতাতে অনেক সুন্দর প্রিন্টিং ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন জাস্ট do it, এটা আরো চমৎকার।
মাত্র
দেখেন এটা 130 টাকায়।
অনলি 130 টাকার মধ্যে,
শোরুমে এগুলো 400-500 করে অনায়াসে বিক্রি করতে পারবো। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এল এক্সেল দুইটা করে সাইজ, 130 টাকার ভিতরে পেয়ে যাবেন এই মালটা।
মাত্র
কলারলা, পকেটওয়ালা, ফুল হাতা যারা খোঁজেন, এই যে দেখেন, দেখছেন?
শীতের জন্য যারা নিতে চান,
শীতের জন্য হালকা শীত এবং বেশি শীতের মালও আজকে দেখাই দেব।
পকেটে লোগো করা থাকবে, কলার থাকবে অনেক সুন্দর ডিজাইন, ফুল হাতা একদম।
জি, ফুল হাতা, এটা কিন্তু হাতা লম্বা হাতা। হ্যাঁ, যারা নেবে এগুলো হলো চায়না কাপড়ের ভিতরে, চায়না স্টিচ কাপড়ের ভিতরে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? চায়না স্টিচ কাপড় হবে এগুলো,
এটার দাম থাকবে 85 টাকা, শুধু 85 টাকা পিস থাকবে।
মাত্র 85 টাকা পিস।
যারা প্রিন্টের ভিতরে নিতে চায়, অল ওভার প্রিন্ট করা, হাতা, বডি, পকেট, পিছন, সামন সব প্রিন্ট করা থাকবে, দেখছেন?
দেখেন কলারে কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে,
হ্যাঁ, কলারটা থাকবে জ্যাকার করা, কলারটা থাকবে জ্যাকার করা, পকেট আছে কিনা বোঝাই যাইতেছে না, দেখেন কত সুন্দর।
মাত্র
এটা থাকতেছে 95 টাকার ভিতরে।
মাত্র 95 টাকা পিস।
দেখেন ফুল হাতা কিন্তু ভাই, সাইজ থাকবে দুইটা, এল এক্সেল, ফুল হাতা, কলারলা, পকেট এলা, অল ওভার প্রিন্টের ভিতরে মাত্র 95 টাকার ভিতরে।
সাইজ কয়টা থাকবে ভাই?
আর এই মালটা দেখেন টুইস্টিং কাপড়, অনেক দামি কাপড়।
দেখেন
এটার হাফ হাতা আমরা অনবরত 95 বিক্রি করতেছি, 15 টাকা বাড়বো, মানে 110 টাকায় পেয়ে যাবেন ফুল হাতাটা। দেখেন 110 টাকা, কত বড় সাইজ দেখছেন, আমার গায়ের সাইজ।
110 টাকায়। অনেক সুন্দর কালারফুল। এগুলো কয়টা কালার থাকবে ভাই?
এগুলা টাটকা 6টা করে কালার থাকবে।
6টা কালার থাকবে এবং সিঙ্গেল পলি প্যাকিং থাকবে।
দেখেন কালার গুলা দেখেন, দেখেন কালার গুলো এত সুন্দর কালার, মাত্র 110 টাকার ভিতরে এই মালটা পেয়ে যাবেন।
অনেক সুন্দর কালারফুল, মাত্র
আমাদের কাছে একটু ভালো মানের মধ্যে যে ডাক্সের ব্যান কলার মাল আছে, দেখেন শার্টের ডিজাইন করা, ব্যান কলার এল এক্সেল লেবেল করা আছে, প্লাকেটটার কোয়ালিটি অনেক ভালো, ডাক্সের ফুল হাতা, এই যে দেখেন হাতায় বোতাম করা, আর নিচের শেপটা দেখেন একটু রাউন্ড শেপ করা কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর।
শার্টের ডিজাইন একদম ডাক্সের লোগো থাকবে, ফুল হাতা হবে এগুলো। বোতাম দেয়া আছে, একটা বাটন দেয়া আছে, একদম শার্টের ডিজাইন করা।
এটাতে কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যাদের যেই যেই কালার পছন্দ হবে ডাক্সের পলি করা থাকবে। শোরুমে কিন্তু অনায়াসে রেট বেশি নিয়ে বেচতে পারবেন। দেখেন কাপড় এত ভালো, দেখছেন, দেখেন এটা দিতেছি 165 টাকার ভিতরে, 165, 200-250 টাকার মাল 165 টাকায় দিতেছি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 165 টাকা পিস।
জার্সি প্যান্ট আছে, কিছু জার্সি প্যান্ট দেখাই দেবো। এই যে জার্সি প্যান্ট দেখেন, এখন তো রানিং খেলার জার্সি চলতেছে, ঠিক আছে।
জার্সি প্যান্ট যারা খেলাধুলা বা দৌড়াদৌড়ি করতে পছন্দ করেন তাদের জন্য এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় সাইজ, এই বড় সাইজ গুলো চলতেছে মাত্র 40 টাকা, মাঝারো সাইজটা হলো 35 টাকা, ছোট সাইজটা হলো 30 টাকা, ঠিক আছে।
মানে ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম কম বেশি হবে।
হ্যাঁ, সাইজে সাইজের দাম কম বেশি থাকবে, জি বিভিন্ন কালার থাকবে।
এগুলো বিভিন্ন কালার থাকবে, এগুলো
এই যে দেখেন চেন এলা, পকেট এলা, যে স্যুট কাপড়ের মালটা একদম দামি কাপড়ের, ঠিক আছে।
অনেক সুন্দর কালার হবে। এগুলো কয়টা কালার হবে ভাই?
এগুলা কালার আছে অসংখ্য, চেন থাকবে, এই যে প্রসাবের রাস্তায় চেন দেওয়া থাকবে, এগুলো স্যুট কাপড়ের, ঠিক আছে।
পকেটে আপনার চেন দেওয়া থাকবে, দুইটা পকেট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা থাকতেছে 75 টাকায়, 75 টাকায়।
অনলি 75 টাকা পিস।
এই যে নতুন একটা গার্মেন্টস কাপড়ের ফুলাতার নাম মাল নামতেছে নতুন কইরা, বাচ্চাদের মাল দেখছেন।
এটা কত বছরের বাচ্চাদের ভাই?
এটা হলো 3, 4, 5, 6, 7, 8 বছরের বাচ্চাদের, বিভিন্ন কালার, সম্পূর্ণ কিন্তু গার্মেন্টস কাপড়ের তৈরি।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
3 সাইজ এবার আছে 45 টাকা থাকবে, 45 টাকায় কাপড় অনেক ভালো।
অনলি 45 টাকা পিস।
এবং আমাদের কাছে এই যে ফুল ট্রাউজারও আছে, যেটা মোটা কাপড়ের আর কি।
অনেক সুন্দর কালারফুল ডিজাইন থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা লোগো দেওয়া থাকবে, লেবেল থাকবে, তিনটা সাইজ।
দেখেন এই যে লেভেল দেওয়া থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ এভারেজে হলো 160 টাকা, ভিতরে কিন্তু উইল করা, মাত্র 160 টাকায় তিনটা সাইজ, কালার আছে অ্যাভেলেবেল, সাইড দিয়ে পাইপিং করা। বরাবরই আবার বলতেছি, স্বাধীন গার্মেন্টস থেকে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে, দোকান নাম্বার 777। দোকানে আসেন, আইসা দেখা গরমের শীতের যার যা মাল পছন্দ হয় দেখে নিয়ে যান। একান্তই যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করে দেখে দেখে মালামালগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল যে কোনো জায়গায় পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, টি শার্ট, পলো শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।